sain গোল করলো, sain সুজয় কাউন্টার অ্যাটাকে টয়, ও দারুণ গোল, চমৎকার গোল করলো আরিফ দা। রাজদা গোল, গোল করলো sain, sain গোল করলো sain, গোল টয়। বাদশাহ থেকে মাসুদ। আগের ম্যাচে জয়লাভ করেছে Ajay brigade, Bapi brigade, Bapi brigade নেই। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ চলছে, সাউথ স্টার ভার্সেস হাসিবুল ব্রিগেড। সবাই একটু শেয়ার করুন নিজেদের ওয়ালে এই ম্যাচ। সরাসরি লাইভ সম্প্রচার গুড়গ্রাম ভগবানপুর পূর্ব মেদিনীপুর থেকে। মিনি ফুটবলের অন্যতম শ্রেষ্ঠ প্লেয়ার রাখালের ঘর মাঠে। ভালো সুযোগ মিস মাসুদ, আরিফ দা থ্রোইন, রিপন দা থেকে বুবাই, বুবাইদার পায়ে বল। ও দারুণ শট ছিল, গোলার মতো শট ছিল বুবাইদার, গোলার মতো শট ছিল বুবাইদার, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। দারুণ ম্যাচ। হুগলির কোনখানে জেনে বলছি, জেনে বলছি। আক্তার, চমৎকার শট ছিল আক্তারের। আবারও আক্তার, একটা ভালো শটের চেষ্টা ছিল। সাত ঘরাতে খেলা আছে, সাত ঘরা, হুগলির সাত ঘরাতে খেলা আছে। শ্যাম ফুরফুরা হুগলির সাত ঘরাতে খেলা আছে, সাত ঘরা। ক্লিয়ার সুজয়, Badshah, score zero zero. Sain দারুণ clear Babulal. Score line score line zero zero. Akhil দা টয়, ভালো ক্লিয়ার ওখানে মাসুদ। বাবুলাল, বুবাই, আরিফ দা, রিপন দা, রাজদা, Bikram. Second semifinal Ajay brigade versus Nandigram star. দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ হবে। বুবাইদা উঁচু করে মেরেছে, সুজয়ের হেড ক্লিয়ার করলো বাদশাদা। বিক্রম, বুবাই। কাল পশ্চিম মেদিনীপুর রিজিবুল দা আছে নাকি জানা নেই দাদা। দিব্যেন্দু দা, বিক্রম ক্লিয়ার, বুবাই দা। প্রথম সেমিফাইনাল ম্যাচ চলছে, সবাই একটু শেয়ার করবেন। থ্রোইন বিক্রম, সুজয়, কাউন্টার অ্যাটাকে টয়। ও দারুণ গোল, চমৎকার গোল করলো আরিফ দা, চমৎকার বুদ্ধিমত্তার সঙ্গে গোল এগিয়ে গেল Murapara Masitala team south star. Akter দুরন্ত গতির শট, আরিফদার করা গোলে এক শূন্য গোলে এক ওয়ান সাউথ স্টার। নন্দীগ্রাম স্টার এর পরের ম্যাচ, ভালো ক্লিয়ার রিপন দা। ও দারুণ শট ছিল আখিলদার, ভালো সেভ। সাইন, হলুদ কার্ড বুবাই। ফার্স্ট হাফের খেলা চলছে, ফার্স্ট হাফ, ফলাফল এক শূন্য এক শূন্য। আক্তার, মাসুদ, দারুণ একটা ব্যাকভলির চেষ্টা ছিল মাসুদের। নন্দীগ্রাম স্টার পরবর্তী সেমিফাইনাল ম্যাচ, ফলাফল এক শূন্য এক শূন্য। গোলকিপার দিব্যেন্দু দা, ফাউল।
আক্তার দুরন্ত গতি শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। বাদশাদা আরিফদার করা গোলে এক শূন্য গোলে এগিয়ে আছে টিম সাউথ স্টার। রাজদা ফাউল, ভালো জায়গায় একটা ফ্রি কিক পেয়ে গেছে টিম হাসিবুল ব্রিগেড। রাজদা গোল, গোল করলো sain, sain গোল করলো sain. ফলাফল এক এক, ফলাফল এক এক, গোল করলো sain, সমতা এলো হাসিবুল ব্রিগেড। Boys group Bargabhima nursing home. Akter দূরপাল্লা শট ক্লিয়ার করলো বুবাইদা,
হ্যালো, তারাপদ পাত্র,
ক্লিয়ার করলো রাজদা,
ওনার ছেলে এই খেলা মাঠে আছেন, উনি বাড়ি চলে যান, আপনার বাড়িতে বিপদ। তারাপদ পাত্র ছেলে যিনি রয়েছেন, আপনি আপনার বাড়িতে চলে যান, আপনার বাড়িতে বিপদ।
লক্ষ্যবস্তু শট, নন্দীগ্রাম স্টারের পরের খেলা, এর পরের খেলা আক্তার দূরপাল্লা শট, মাসুদ, আরিফদা, ও দারুণ শট ছিল রিপনদার, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
এই টুর্নামেন্টে সেমিফাইনালের প্রথম খেলা গুড়াপাড়া মাসিতলা ভাষা দক্ষিণ গুড়গ্রাম বয়েজ গ্রুপ বর্গভীমা নার্সিংহোম তমলুক।
ও দারুণ শট ছিল সাইনের, দারুণ সেভ দিব্যেন্দুদার,
দুই টিম বাক্সিংয়ের লড়াই, আজকের টুর্নামেন্টের বাক্সিংয়ের লড়াই দুর্দান্ত ফাটাফাটি খেলা পল্লী কাপ দু হাজার চব্বিশ।
আবারও সাইন। পশ্চিম স্টার হেরে গেছে, হেরে গেছে। অসাধারণ গোলকিপিং করছে দিব্যেন্দুদা। ও দারুণ শট ছিল আরিফদা, দারুণ দারুণ সেভ বাদশাহ। আক্তার দারুণ গোলকিপিং, ও দারুণ দারুণ গোলকিপিং করছে রিপন দা, দারুণ বাদশাহ। বুবাই থেকে টয়, লক্ষ্যভ্রষ্ট শট বুবাই। সেরা খেলা হচ্ছে, সেরা অ্যাটাক কাউন্টার অ্যাটাকের রুদ্ধশ্বাস ম্যাচ চলছে। পল্লী কাপ দু হাজার চব্বিশ গুড়গ্রাম পল্লী কল্যাণ সংঘের আয়োজনে দক্ষিণ গুড়গ্রাম, গুড়গ্রাম ভগবানপুর পূর্ব মেদিনীপুরে খেলাটা হচ্ছে। রাখালদার ঘর মাঠে গোলকিক নিচ্ছে আবারও আক্তার, দুরন্ত গোলকিক মাসুদ, টয়, আক্তার। সবাই শেয়ার করুন এই ম্যাচ নিজেদের ওয়ালে।
বুবাই, আখিল দা, বিক্রমের হেড,
হ্যালো, দর্শকদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা কেউ মাঠে প্রবেশ করবে না।
আরিফ দা, সুজয়, লক্ষ্যবস্তু শট সুজয়।
বেলডাঙ্গা ওনাকে আমরা পেয়ে খুবই গর্বিত। পল্লী কল্যাণ সংঘের পক্ষ থেকে গোপাল জানা মহোদয়কে, অমৃত জানা মহোদয়কে, S K Shakib Baharampur মহোদয়কে আমরা পল্লী কল্যাণ সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা তিনজনকে বরণ করে নিচ্ছি।
ক্যাশ মানে electric scooty, electric scooty. লক্ষ্যবস্তু শট বুবাইদা।
বরণ করে নিচ্ছে পল্লী কল্যাণ সংঘের ক্রীড়া সম্পাদক প্রশান্ত মণ্ডল, বরণ করে নিচ্ছে পল্লী কল্যাণ সংঘের হিসাবরক্ষক পুলক বর্মন মহাশয়। ব্যাচ উত্তরী এবং
গোলকিক আক্তার, কোথায় মারলেন আক্তার, লক্ষ্যবস্তু শট আক্তার।
স্মারকলিপি দিয়ে বরণ করে নিচ্ছে মাননীয় অমিত জানা মহোদয়কে। সম্মানীয় ব্যক্তি পল্লী কল্যাণ সংঘের মঞ্চে উপস্থিত রয়েছেন মাননীয় সম্মানীয় ব্যক্তি অমিত জানা মহোদয়, বাড়ি নারায়ণদাড়ি। তার সঙ্গে আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় ব্যক্তি গোপাল জানা মহোদয়কে, বাড়ি নারায়ণদাড়ি।
দারুণ গোলকিপিং বাদশা
তার সঙ্গে আমরা বরণ করে নিচ্ছি এস কে সাকিব, বহরমপুর বেলডাঙ্গা।
মাসুদ, চমৎকার সুযোগ আবারও মিস করলো টয়।
আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন এস কে সাকিব, বহরমপুর বেলডাঙ্গা।
পশ্চিম স্টার হেরে গেছে, পশ্চিম স্টার হেরে গেছে।
পল্লী কল্যাণ সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ প্রদান করছি।
প্রথম সেমিফাইনাল ম্যাচ চলছে টুর্নামেন্টের, সেকেন্ড হাফের খেলা চলছে, সেকেন্ড হাফ।
কাইফ ক্লিয়ার করলো আরিফদা, চমৎকার খেলছে কিন্তু আরিফদা।
তার সঙ্গে আমরা মঞ্চে বরণ করে দিচ্ছি বরণ করে নিচ্ছি লালমোহন পাত্র মহোদয়কে।
স্কোর লাইন এক এক। বাদশাদা দারুণ গোল কিক। sain লস্করের বাড়ি হাওড়া জেলায় সম্ভবত। দারুণ ক্লিয়ার কাইফ, এখনো টয় নিজের নিয়ন্ত্রণে। রিপন দা, রিপন দা শট, ভালো ব্লকিং কাইফের।
পল্লী কল্যাণ সংঘের মঞ্চে মঞ্চে উপস্থিত রয়েছেন রতন টাটা স্মৃতি মঞ্চ পল্লী কাপ দু হাজার চব্বিশ। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন মাননীয় সম্মানীয় ব্যক্তি গোপাল জানা মহোদয়, তার সঙ্গে উপস্থিত রয়েছেন অমিত জানা মহোদয়, তার সঙ্গে উপস্থিত রয়েছেন এস কে সাকিব বহরমপুর বেলডাঙ্গা। আমরা বরণ করে নিচ্ছি স্মারক দিয়ে বরণ করে নিচ্ছে গোপাল জানা মহোদয়,
লক্ষ্যবস্তু শট আক্তারের। বাবুলাল দা,
অমিত জানা মহোদয়, এস কে সাকিব পল্লী কল্যাণ সংঘের সম্পাদক প্রশান্ত মন্ডল মহোদয়।
রিপন দা, ও টয়, ভালো সুযোগ, দারুণ সুযোগ মিস করলো, চমৎকার সুযোগ মিস আখিল দা। আক্তারের শট দারুণ সেভ, দারুণ গোলকিপিং দিব্যেন্দু দা। টয় বুবাই থেকে রিপন দা, দারুণ ক্লিয়ার বিক্রমে।
রিপন দা থ্রো, ও দারুণ শট ছিল আবারও বুবাইদা। রিপন দা, রিপন দা শট, ভালো ক্লিয়ার বাদশাদা। সবাই একটু শেয়ার করবেন, এটা প্রথম সেমিফাইনাল ম্যাচ চলছে, প্রথম সেমিফাইনাল।
আজকের খেলা বাক্সিং এর লড়াই, দুর্দান্ত দুর্দান্ত খেলা আজকের বাক্সিং এর লড়াই।
বিট্টু
পল্লী কাপ দু হাজার চব্বিশ পরিচালনা দক্ষিণ গুড়গ্রাম পল্লী কল্যাণ সংঘের মাঠে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে আজকের খেলা। মুড়াপাড়া বাসিতলা সংঘ ভার্সাস দক্ষিণ গুড়গ্রাম বড় পূর্ণিমা নার্সিং তমলুক।
রাজদা, মাসুমদা নেই,
পল্লী কল্যাণ সংঘের অন্যতম সদস্য উত্তম মণ্ডল, তুমি যেখানে থাকো না কেন মঞ্চে আসবে। পল্লী কল্যাণ সংঘের অন্যতম সদস্য উত্তম মণ্ডল, তুমি যেখানে থাকো না কেন মঞ্চে আসবে, তোমাকে বিশেষ প্রয়োজন।
থ্রোইন। কে ফাইনাল খেলবে সময় বলবে। ক্লিয়ার করলো বুবাইদা। ফলাফল এক এক, এক অর্ধ পাঁচ মিনিটের খেলা চলছে, one side five minute. Goal, toy toy গোল করলো টয়।